আজকে আমরা ত্রিভুজ সম্পর্কে জানব। ক্লাস সপ্তম অথবা অষ্টম, নবম, দশম শ্রেণীতে ওঠার পর আমরা আসলে ত্রিভুজ কত প্রকার প্রায় সময় বলতে পারি না। আমি যখন প্রায় সময় টিউশনি পড়ানোতে যাই অথবা বা পড়া ধরতে যাই, তখন দেখি ম্যাক্সিমাম জনই ত্রিভুজ কত প্রকার সেটাই বলতে পারে না। আসলে ত্রিভুজ আমরা প্রাইমারি যে থ্রি ফোরের ক্লাসে আমরা শিখছি ত্রিভুজ মোট কত প্রকার? ত্রিভুজ মূলত ছয় প্রকার। আসলে ত্রিভুজ মূলত হইল ছয় প্রকার। এরা দুইটা ভাগে ভাগ করা যায়। একটা হইল মানে দুইটা ভাগে ভাগ করা যায়, একটা হইল কোণ ভেদে, আবার আর একটা বাদে আর একটা ভাগ করা যায় বাহু ভেদে। তাহলে কোণ ভেদে কি? কোণ ভেদে হইল তিন প্রকার, যেমন যা সমকোণী, সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ। দুই হইল সুক্ষ্মকোণী ত্রিভুজ, তিন হইল স্থূলকোণী, স্থূলকোণী ত্রিভুজ। আসলে এই ত্রিভুজ মূলত পাইলাম আমরা কোণ ভেদে তিনটি। এই যে ছয়টা প্রকার অনেকেই বেড়া লাগাই যায় বা অনেকে পারে না বা মনে থাকে না। আসলে থ্রি ফোর বা ওরকম ফাইভের ভিতরে প্রাইমারি লেভেলে যে বই যেগুলো, এগুলো আসলে আমরা শিখছি, কিন্তু পরবর্তীতে গেলে ফাউরিলেই বা ভুলে যাই। তাহলে আর একটু মনে করে দিলাম আজকে। চার নম্বর যেটা, এটা হইল বাহুভেদে। বাহুভেদে কি? বাহুভেদে একটা হলো সমবাহু, আর একটা হইল সমবাহু বিষ সমদ্বিবাহু, আবার হইল বিষমবাহু, সরি বিষমবাহু। তাহলে হইল এই হলো আমাদের ছয়টি ত্রিভুজ। তিনটি হইল, এই তিনটি হইল কোণ ভেদে এবং এই তিনটি হইল বাহু ভেদে। এগুলো অবশ্যই আমরা আগে শিখছি, তো একটু মনে করে দিলাম আজকে আবার। তাহলে প্রত্যেকটির চিত্র কিন্তু মনে আছে নি সবার? চিত্রটা একটু মনে করে দিই। সমকোণী ত্রিভুজ কীরকম ছিল? যার একটি কোণ সমকোণ, যার এই যে একটা কোণ সমকোণ, এরকম যে ত্রিভুজ, এই ত্রিভুজের নাম হইল সমকোণী ত্রিভুজ। এটা এইভাবে থাকতে পারে, আবার এরকমও থাকতে পারে, এরকমও থাকতে পারে। মানে এই কোণটা হইল তার সমকোণ নাইনটি ডিগ্রি, এটা হইল সমকোণী ত্রিভুজ। আবার সুক্ষ্মকোণী ত্রিভুজ কি? যার প্রত্যেকটা কোণ সূক্ষ্মকোণ। তাহলে সূক্ষ্মকোণ কি? যেমন যার প্রত্যেকটি কোণ সূক্ষ্মকোণ, যেমন এই যে একটা কোণ, এই একটা কোণ, এই একটা কোণ। সূক্ষ্মকোণ বলতে মানে নাইনটি ডিগ্রি থেকে ছোটো, নাইনটি ডিগ্রি থেকে যে থিটা একটা কোণের নাম, থিটা কোণ যদি ছোটো হয় তাহলে যে কোণটা হইব এটা হইল আমার সূক্ষ্মকোণ, এটা হলো সুক্ষ্মকোণী ত্রিভুজ, সুক্ষ্মকোণী ত্রিভুজ। স্থূলকোণ মানে নব্বই ডিগ্রি থেকে বড়, নব্বই ডিগ্রি থেকে স্থূলকোণ আমার নাইনটি ডিগ্রি থেকে যে কোণটা থাকবে, মনে করো থিটা একটা কোণ, মনে করি থিটা একটি কোণ, তাহলে অবশ্যই এটা নাইনটি ডিগ্রি থেকে কি হইতে হইব, বড় হইতে হইব, এবং একশো আশি ডিগ্রি থেকে ছোট হতে হবে। তাহলে নাইনটি ডিগ্রি থেকে বড় এবং একশো আশি থেকে ছোট। এই যে থিটা কোণটা নব্বই ডিগ্রি থেকে, সরি এটা ভুল হয়েছে, এটা কিভাবে হইতো, মানে নব্বই ডিগ্রি থেকে বড় এবং একশো আশি থেকে ছোট, আমি উল্টা লিখে দিয়েছি। নব্বই ডিগ্রি থেকে বড় এবং একশো আশি ডিগ্রি থেকে ছোট কোণ, এটা হলো আমার স্থূলকোণ। চিত্রটা কীরকম? চিত্রটা হইল এখানে গেলেই এই যে এরকম, এই যে একটা কোণ, এটা কিন্তু আমার নব্বই ডিগ্রি থেকে বেশি কিন্তু একশো আশি থেকে ছোট। এরকম ত্রিভুজটা হইল, এরকম যদি কোনো ত্রিভুজ পাওয়া যায়, আমরা প্রায় সময় রাস্তা যদি ওরকম চলে যায়, আবার ইনো দেখা গেছে আর একটা জমি আছে, আর ওদিকে আমরা একটা রাস্তা গেছে, আবার এদিকে একটা আইল দেওয়া আছে, প্রায় সময় আমরা স্থূলকোণ এরকম একটা জমি যখন আমরা পরিমাপ করি তখন এরকম স্থূলকোণ আমরা পাই। তখন এটা পরিমাপ করতে হইব যে সমকোণ আকারে ভাগ করিয়া পরিমাপ করতে হইব, ঠিক আছে। এটা হলো আমার স্থূলকোণ। এইগুলো আমার কোণ ভেদে তিন প্রকার। বাহু ভেদে, বাহু ভেদে একবার হলো সমবাহু, যার প্রত্যেকটা বাহু সমান। এখন আমার বাহুর হিসাব, ইট বাহু সমান এই বাহু, এই তিনটি বাহুই সমান। এখানে যদি পাঁচ সেন্টিমিটার থাকে, এটা হইবে পাঁচ সেন্টিমিটার, এটা হইবে পাঁচ সেন্টিমিটার।
এই যে এই বাহুটা পাঁচ সেন্টিমিটার, এই বাহু তিন বাহুই পাঁচ সেন্টিমিটার, তাহলে এটা হলো আমার সমবাহু। সমদ্বিবাহু যার দুইটা বাহু সমান, এই যে দুইটা বাহু সমান, যার দুই বাহু সমান, যেমন এ বি সির মধ্যে এ বি এবং এসি সমান, এটা এটা কিন্তু অসমান, তাহলে এই দুটা বাহু সমান, সমান থাকলে এই দুইটা বাহু, এটার নাম হলো সমদ্বিবাহু, মানে সমান দ্বিবাহু। বিষম বাহু যার কোনোটি বাহুই সমান নয়, তাহলে এইটা হলো আমার বিষম বাহু, যার কোনোটা বাহুই সমান নয়, এ বি সি কোনোটা সমান, এ বির সমান, এ বির সমান এখানে কোন বাহু না, এটা হইলো পাঁচ সেন্টিমিটার, এটা হইলো আট সেন্টিমিটার, এটা হইলো ধরো ধরেন সিক্স সেন্টিমিটার। প্রত্যেকটি বাহু অসমান, একটা বাহু আর একটা অসমান, এটা হলো আমার বিষম বাহু। তাহলে এই হলো আমার মোট ছয়টি ত্রিভুজ পরিচিতি। আশা করি মনে রাখবা, মনে থাকবে সবার, আর বলবা না। Thank you, ধন্যবাদ।